আজকে দুটি গুরুত্ব পরিবর্তন সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে বুধের পরিবর্তন এবং সূর্যের পরিবর্তন। বুধের একদিন পরে সূর্যের পরিবর্তন এবং বুধ আর সূর্য শনির সাথে কুম্ভ রাশিতে অবস্থান করবে। তো এই তিনটি গ্রহের কি প্রভাব মীন রাশির উপর পড়বে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের 11 তারিখে বুধ রাশি পরিবর্তন করবে, কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর 13 তারিখে আবার সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর তিনটি গ্রহই একসাথে থাকবে। শনির সাথে সূর্যের জুতি কিংবা সূর্যের সাথে শনির সমসপ্তম যোগ হলে সে সময় শনি কিন্তু প্রভাবিত হয়ে যায়, শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। যখন সমসপ্তম যোগ তৈরি হয় তখন কিন্তু শনি বক্রি হয়ে যায়, কারণ সূর্য তো তার বেদটাকে হারিয়ে ফেলে, আর যেহেতু সামনে থাকে যার জন্য চেষ্টা বলে শনির বৃদ্ধি পেয়ে যায়, বক্রি হয়ে যায়। আবার যখন জুতি হয় তখনও কিন্তু শনির বলে বৃদ্ধি পেয়ে যায়। তো এই যে একটা শনির বলে বৃদ্ধি পেয়ে যাচ্ছে এই পরিবর্তনে, তো এর কী প্রভাব পড়বে এই মীন রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষভাবে আলোচনা করব। তা আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি বা করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি কোনো রকমভাবে দর্শক বন্ধুদের বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরেই আলোচনা করা হচ্ছে, এটা কোনো রকমভাবে কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। সূর্য আর শনির মাঝখানে বুধ অবস্থান করবে, তো অনেক কিছু বোঝাচ্ছে এখানটাতে, একটা মধ্যস্থতার ব্যাপার উঠে আসছে। কারণ শনি আর সূর্যের অবস্থান হচ্ছে পরস্পরের বিপরীত, এর মাঝখানে আবার বুধের অবস্থান। সূর্য হচ্ছে পিতার কারক, আত্মার কারক, সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে আলো, সূর্য হচ্ছে প্রশাসন সত্তা, সূর্য হচ্ছে রাজা। অপরদিকে শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মফলদাতা, ন্যায় বিচারক। শনি হচ্ছে অনুশাসন প্রিয়, তারপরে শনি হচ্ছে অন্ধকার। তো এবার সূর্য আর শনির সাথে যখন সম্পর্ক তৈরি হয়ে যায় তখন সবথেকে কিন্তু বেশি মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, যে শনি আর সূর্যের জুতি, এটা কিন্তু শনি বিশেষভাবে প্রভাবিত হয়, যার জন্য মাইন্ডটাকে নিচের দিকে নিয়ে চলে যায়। যেমন হয় না যে আমি কিভাবে তার সাথে মিশবো, আমি তো তার যোগ্যই না, আমার তো মিশার সেই যোগ্যতাই নাই, আমি যে তার সাথে মিশবো। এই যে একটা নিচু মাইন্ড, এটা কিন্তু তৈরি করে দেয় শনি। আবার ওদিকে সূর্য, সূর্য তো রাজা, সূর্যর আবার ইফেক্ট পড়বে কি যে আমি কেন তার সাথে মিশবো, সে তো আমার যোগ্য না।
অর্থাৎ শনি আর সূর্যের যখন জুতি তৈরি হয় তখন কিন্তু এই নেগেটিভ জিনিসটা মনের মধ্যে চলে আসে, অর্থাৎ এই ইগো জিনিসটাকে কোনোভাবেই মনের মধ্যে নিয়ে আসা যাবে না। যাদের এই সূর্য শনির জুতি রয়েছে তাদের এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এবার বুধ হচ্ছে কি শনির পরম মিত্র, তার সাথে সূর্যের সাথেও বুধের সম্পর্ক মিত্রতা। তো বুধ হচ্ছে বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক, যে কোনো পরিস্থিতিকে ম্যানেজমেন্ট করার ক্ষমতা রাখে বুধ। যার জন্য বুধ যাদের জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে, ডিগ্রিগত দিক থেকে যথেষ্ট বলবান অবস্থায় থাকে, তো এদের ম্যানেজমেন্ট করার ক্ষমতাটা যথেষ্ট ভালো থাকে। যে কোনো জিনিসকে ম্যানেজমেন্ট করে চলা, নিজের বুদ্ধির দ্বারা নিজের দক্ষতার কিন্তু পরিচয় দেয়। তো এবার সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে শনি আর সূর্যের মাঝখানে বুধ নিজের ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা এই সূর্য আর শনির দূরত্বটাকে কম করার চেষ্টা করবে। এবার যে পরিস্থিতিটা তৈরি হবে সেই পরিস্থিতিটার মধ্যে একটা সমতা বজায় রাখার চেষ্টা করবে বুধ। তো যাই হোক, সূর্য তার এই গোচরটি তিনটি নক্ষত্রের উপর মানে সম্পূর্ণ করবে। সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, যার অধিপতি মঙ্গল, শতভিষা নক্ষত্র, যার অধিপতি হচ্ছে রাহু, এবং পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, যার অধিপতি স্বয়ং দেবগুরু বৃহস্পতি, এই মীন রাশির অধিপতি। তো এই তিনটি নক্ষত্রের সম্পর্কে তুলে ধরব। মীন রাশির জন্য এই গোচরটা অতটা ভালো হচ্ছে না দেখা যাচ্ছে, কিন্তু যে নক্ষত্রগুলোতে পড়ছে শুধু এই শতভিষা নক্ষত্র ছাড়া দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের যে নক্ষত্র, এই নক্ষত্র যথেষ্ট ভালো ফল পাবে সেটা না, অনেক দিকেও পাবে, কিন্তু তাও যেহেতু দ্বাদশপতি হচ্ছে সূর্য, এদিকে একটু খেয়াল অবশ্যই রাখতে হবে মীন রাশিকে। সূর্য হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করবে শনির সাথে এবং বুধ মাঝখানে অবস্থান করবে, মধ্যস্থতার কাজ করবে। বুধ হচ্ছে মীন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, যেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর এবং কর্মের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে। সূর্য হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করবে, তাও আবার শনির সাথে। তো মীন রাশির ক্ষেত্রে শনি যেরকম লাভের ঘরের অধিপতি, সেরকম তো আবার দ্বাদশ ঘরেরই অধিপতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে। তো দ্বাদশ ঘরটা কি? ব্যয়ের ঘর, বিদেশের ঘর, খরচপাতির ঘর, ইনভেস্টের ঘর। অর্থাৎ এই সময়কালে কিছুটা হলেও কিন্তু সমস্যা তৈরি করবে এই মীন রাশির ক্ষেত্রে। তবে সমস্যা যে সব দিকে থাকবে সেটাও না, এই গোচরে আবার যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, সেটা হচ্ছে বিদেশ সংক্রান্ত কাজে। এই সময়কালে তৃতীয় ব্যক্তিকে কোনো রকমভাবে বিশ্বাস করা যাবে না, যে কেউ হেল্প চাইতে আসলো যে দাদা আপনি আমার গ্যারেন্টার হয়ে যান তাহলে আমি এই কাজটা করতে পারবো, এরকম কিন্তু কোনো রকমভাবে কারোর অথরাইজ নেওয়া যাবে না, তাহলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে।
কারণ ষষ্ঠপতি সূর্য অবস্থান করবে ব্যয়পতির সাথে, তা আবার ব্যয়ের ঘরে। অর্থাৎ এই সময়কালে আবার ঋণ নেওয়ার দিকেও সাবধান এবং ঋণ নেওয়ার দিকেও মানে ঋণ দেওয়ার দিকেও সাবধান। অথরাইজ নেওয়া যাবে না এই সময় অন্য কারো কোনো তৃতীয় ব্যক্তির। তবে কোর্ট কেস মোকদ্দমায় যারা দীর্ঘদিন ধরে ঝুলছেন তারাও কিছুটা হলে এই সময় উপকৃত হবে। তো যাই হোক, 13 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সূর্য ধনিষ্ঠা নক্ষত্র অবস্থান করবে, মঙ্গলের নক্ষত্র। এ সময় মঙ্গল রাশির চতুর্থ ঘরে অবস্থান করছে, মিথুন রাশিতে বক্রী অবস্থায় রয়েছে। এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে রোহিণী নক্ষত্রে। মঙ্গল হচ্ছে এই মীন রাশির ক্ষেত্রে যেটা দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মেষ রাশি, আত্মীয় স্বজন কুটুমের ঘর, খাওয়া দাওয়ার ঘর, তো এবং ভাগ্যের ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। তো এই দুটি ঘরের অধিপতিও চতুর্থ ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে কাজ হবে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যারা নিজেদের আত্মীয় স্বজনদের মধ্যে কোনো জায়গা জমির যদি কোনো সমস্যা হয়ে থাকে, যে জায়গা জমি বিক্রি করতে পারছেন না বা জায়গা জমি ভালো মতন বন্টন হচ্ছে না, নিজেদের মধ্যে দীর্ঘদিন ধরে যে অশান্তি, এই অশান্তির কিন্তু এই সময় অবসান ঘটবে। অর্থাৎ জায়গা জমির দিক থেকে যে জায়গা জমিগুলো বিবাদিত সম্পত্তি ছিল এইগুলো কিন্তু মানে একটা সমাধান হবে এই সময়, এবং এখান থেকে কিছুটা হলেও অর্থ লাভ হবে। তবে এটার কিন্তু সমাধান আবার ওই তৃতীয় ব্যক্তিই করবে। তো অতএব তৃতীয় ব্যক্তি যখন এখানটাতে কাজটা করবে তার সাথেও কিন্তু লেখাপড়ি করতে হবে যে আমি এই কাজ বাবদ এই অর্থটা নিব, এই যে একটা জিনিস, এটা কিন্তু নেক্সট আবার ঘুরেও যেতে পারে যে আমার সাথে তো এরকম কথা হয়নি। যার জন্যই কিন্তু আমি এই কথাটা তুলে ধরছি, কারণ মঙ্গল ওই বুধের রাশিতে অবস্থান করছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে চতুর্থ ঘর, এবং মঙ্গল এই সময় বক্রী অবস্থায় রয়েছে। অর্থাৎ যে কোনো কাজ কিন্তু মুখের কথাতে হবে না, তার সাথেও কিন্তু মানে লেখাপড়ি করে নিতে হবে। এ সময় কর্মক্ষেত্রে দূরযাত্রা হবে, যথেষ্ট পরিশ্রম হবে। এ সময়কালে প্রশাসনিক দিক থেকেও কোনো ব্যক্তির সাথে আবার ঝুটঝামেলায় জড়িত হওয়া যাবে না। তবে বিশেষ কিছু ক্ষেত্রে যারা কর্ম করেন আর কি, সবাই তো আর জেলখানায় জেল খাটতে যাবে না, তো জেলখানাতেও তো অনেকে কাজের চেষ্টা করেন বা জেলখানা সংলগ্ন কোনো কাজ টাজ করে থাকেন। তো এই রকম জায়গাতে যারা ব্যবসা বাণিজ্য করছেন নিজেদের রুটি রোজগারের জন্য, তাদের আবার কর্ম যথেষ্ট এই সময় ভালো হবে। যারা জেলখানাতে কোনো মাল সাপ্লাই করছেন, বিশেষ করে খাবারের দ্রব্য, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এরপরে 19 তারিখ থেকে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত অবস্থান করবে সূর্য শতভিষা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে ওই রাহুদেব। তো রাহু এখন রাশির উপর অবস্থান করছে, তাও আবার উচ্চ শুক্রের উপর, এবং এই সময়কালে রাহু আর শুক্র শনির নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে, আর শনি অবস্থান করছে দ্বাদশ ঘরে, ব্যয়ের ঘরে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো বিদেশ সংক্রান্ত কাজ এই সময় যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কালে। তবে এই সময়কালে খরচাপাতি আবার অত্যধিক হবে এই মীন রাশির। এবং রাশির উপর যেহেতু শুক্র আর রাহুর লম্পট যোগ তৈরি হয়েছে, তো রাহু এখানটাতে তামসিক গুণটাকে উঠিয়ে নিয়ে আসবে, আর শুক্র হচ্ছে সুখভোগ, সুখ জিনিসটা শুক্র থেকে দেখা হয়। এবার ষষ্ঠপতি সূর্য অবস্থান করবে দ্বাদশ ঘরে, ব্যয়ের ঘরে, তাও আবার রাহুর নক্ষত্রে, অর্থাৎ অত্যধিক খরচাপাতি হবে এই সময়কালে। তো এই সময়কালে বিশেষভাবে সাবধানেও থাকতে হবে, কোনো রকমভাবে বেআইনি পথে চলা যাবে না, কোনো রকমভাবে শর্টকাট পদ্ধতি অবলম্বন করা যাবে না, যেটা করতে হবে ন্যায় পথে থেকেই করতে হবে। কারণ শনি তো ব্যয়ের ঘরে বসেছে, তো শনি তো ন্যায়ের কারক, তো সততার দিক থেকে মানে সততার পথে কোনো কাজ করলে সেই কাজে আবার যথেষ্ট মানে ভালো থাকবে আর কি, ভালো হবে আর কি এক কথায় মীন রাশির। তবে এ সময় শত্রু কিন্তু যথেষ্ট ডিস্টার্ব করবে, একাধিক শত্রু কিন্তু উঠে আসবে এই সময়। তবে সেই পজিশন থেকেও মীন রাশি শত্রুদের উপর বিজয় হাসিল করবে। নিজের খাওয়া দাওয়ার উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে এবং নিজের চরিত্রের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ উঠে আসবে। তবে এই সময়কালে গাড়ি ঘোড়া থেকেও যথেষ্ট সাবধানে, যারা গাড়ি ঘোড়া চালান আর কি, তারাও যথেষ্ট গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন এবং গাড়ি ঘোড়া থেকেও সাবধান, রাস্তাঘাট দেখে শুনে পার হওয়া, এই সমস্ত দিকে সাবধান। এরপরে মার্চ মাসের 4 তারিখ থেকে অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি। এই সময় শনিও আবার সেই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে এবং এর মাঝখানে আবার কিছু পরিবর্তন হয়ে যাবে, যেমন মঙ্গল মার্গী হয়ে যাবে এবং বুধ রাশি পরিবর্তন করে ফেলবো, রাশির উপর অবস্থান করবে বুধ। তখন থেকে সময় যথেষ্ট ভালো ঘুরতে থাকবে মীন রাশির, কারণ যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, রাশির অধিপতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে। আর রাশির অধিপতি মার্গী অবস্থায় তৃতীয় ঘর, যেটা হচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘর, বৃষ রাশিতে অবস্থান করছে, তার দৃষ্টি আবার ভাগ্যের ঘরে পড়ছে। এবং চতুর্থ ঘরে যে মঙ্গল অবস্থান করছে তার দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে। এখানটাতে মঙ্গল যেরকম দেবগুরুর রাশি ধনুরাশিকে দেখবে, সেরকম মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আবার মঙ্গলের রাশি ভাগ্যের ঘরকে দেখবে। আর ওদিকে সূর্য ষষ্ঠপতি হয়ে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে এবং শনিও দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে। তো দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে কোনো ঝুলে থাকা কাজ এই সমস্ত কিন্তু মানে সম্ভব হবে এই সময়, মানে সম্পূর্ণ হবে এক কথায়। যেটা যোগাযোগ হচ্ছিল না কোনো সময়, যে বহুদিন ধরে ঝুলে আছে তো ঝুলেই আছে, তো সেই সমস্ত কেসগুলো যথেষ্ট ভালো এই সময় হবে। এবং দীর্ঘদিন ধরে যারা মানে কোনো প্রজেক্টের উপর কাজ করছেন, কোনো বড় বড় রাস্তাঘাটের সাথে যুক্ত রয়েছেন, কাজ হচ্ছে তো হচ্ছেই, তারপর বড় বড় বিল্ডিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, যে বছরের পর বছর কাজগুলো হচ্ছে, কোনো বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজগুলোর দিকে যথেষ্ট ভালো হবে এই সময়। বা এই সমস্ত কাজের ক্ষেত্রে যারা মাল সাপ্লাই করছেন বা কোনো কিছু সাপ্লাই করছেন তাদের আয় ইনকাম যথেষ্ট ভালো এই সময় একটা দিক উঠে আসছে। তবে যারা সরকারি কিংবা বেসরকারি কাজে কর্মরত তাদের কিন্তু আবার পরিবর্তন জিনিসটা উঠে আসছে। এবং যারা ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটা ভালো চেঞ্জ হবে এই সময়। সেটা হচ্ছে কোনো ভালো মহাজন ধরা, যে আগের মহাজনের থেকে নতুন মহাজন একটু বেশি মাল দিবে বা বেশি লাভ, এই জিনিসগুলো কিন্তু তৈরি হচ্ছে। তো যাই হোক, মীন রাশির ক্ষেত্রে সূর্যের গোচরটা অতটা আমি ভালো দেখছি না, কারণ ষষ্ঠপতির দ্বাদশ ঘরে অবস্থান, তারপর আবার যে নক্ষত্র পাচ্ছে রাহুর নক্ষত্র, রাহু আবার রাশির উপর অবস্থান করছে, একটা ভ্রম জিনিস কাজ করবে। মোট কথা যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, আর এই সূর্যের গোচরটাকে পার হতে হবে। মাথা গরম কোনো রকমভাবে করা যাবে না এবং অন্যের কথায় বিশ্বাস করা যাবে না, কিংবা অন্যের কোনো রকম দায়িত্ব এই সময় নেওয়া যাবে না। শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই মীন রাশির, কারণ রাশির উপর রাহু অবস্থান করছে, উচ্চ শুক্র থাকছে, শরীর স্বাস্থ্যের উপর একটা বিশেষ এফেক্ট থাকবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা অনিদ্রাতে ভুগছেন তাদের জন্য যথেষ্ট সমস্যা তৈরি হবে। রক্তজনিত সমস্যা, অস্থিজনিত সমস্যা, চোখের অসুখ, এগুলো বৃদ্ধি পাবে। এবং মীন রাশির জাতক জাতিকাদের বলবো, যাদের পিতামাতারা বয়স্ক রয়েছেন তাদের দিকে যথেষ্ট খেয়াল রাখতে, একটা অস্থিজনিত বা নেত্রজনিত সমস্যা দেখা দিতে পারে। এবং বিশেষ করে একটি দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাইরে কোথাও যাত্রা করা, যে চিনেন না, কোনো তৃতীয় ব্যক্তির কথায় চলে যাবেন যে চলো ওখানটাতে ভালো একটা মালের অর্ডার রয়েছে, আপনি জানেনই না, সেই সমস্ত জায়গাতে যাওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করেই যেতে হবে, না তো অসুবিধাতে পড়তে হবে। তো এই যাই হোক, সূর্যের গোচর এরকমই ফল নিয়ে আসছে। তো মেন খেলাটা খেলবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে গেছে, আর কি চাই? দেবগুরু বৃহস্পতির তো দৃষ্টি ভাগ্যের ঘরে থাকছে, অসুবিধা হলে এগুলো দিক দিয়ে মেনটেন হবে, কিন্তু সমস্যাতে পড়তে হবে, সমস্যার সম্মুখীন মীন রাশিকে হতে হবে। তবে গুরুর আশীর্বাদে সব কিছু কেটে যাবে মীন রাশির। তো যাই হোক, মীন রাশির সাড়ে সাতি চলছে, এই সময়কালে অবশ্যই বজরং বাণ, হনুমান চল্লিশা এগুলো পাঠ করবেন। এগুলো পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন এবং সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম মীন রাশির ক্ষেত্রে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই অ্যাস্ট্রো এসএমকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকেন। তো গোচর বলতে কি, গোচর তো মেঘের মতন, আসবে সাময়িক, আবার আবহাওয়া চেঞ্জ হবে, আবার ভালো আসবে, আবার খারাপ আসবে। তবে মীন রাশির ক্ষেত্রে শনির সাড়ে সাতির দ্বিতীয় ফেজ যথেষ্ট ভালো হবে, এটাই আমি মানে ভালো হবে। গ্রহদের অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এরপরে মে মাসে যখন রাশি পরিবর্তন করে চতুর্থ ঘরে অবস্থান করবে, যথেষ্ট ভালো ফল দিবে, সব দিক থেকে উন্নতিতে যাবে। তবে যেহেতু সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিরও একটা জিনিস ইফেক্ট থাকে, বাজে ইফেক্ট, অতএব সেদিক থেকে সাবধান। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, আপনারা যেন সফল হন এই বছরে, মনস্কামনা যেন পূর্ণ হয়। এরপরে আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।